পৃথিবীর জমিনে দেখা যায় মার মতো নাকি কেউ সন্তানকে ভালোবাসে না। আমরা এমন একটা জমানায় পৌঁছে গেছি, কুত্তাও ভালো আছে, হিংস্র পশুরাও ভালো আছে, তারা তাদের সন্তানকে মুখে করে নিয়ে ঘোরে। কিন্তু বর্তমান সময়ের এমন কিছু দজ্জাল মার্কা মা আছে, তারা সন্তানদেরকে সন্তান মনে করে না, সন্তানদেরকে ফেলিয়ে তারা অন্য জায়গায় চলে যায়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এই ঢাকার ভিতরে এক মহিলা তার স্বামীকে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিল। কিছুদিন পরে স্বামীটার প্যারালাইসিস হলো। প্যারালাইসিস হওয়ার পরে এই স্বামী কোথায় যাবে, কোথায় খাবে, তার কোনো ঠিকানা নাই। হঠাৎ করে রাত্রে একদিন আমার বাসায় চলে আসলো, বলল, ভাইজান, আমার স্ত্রী আমাকে তো ঘর থেকে বাহির করে দিল। আমি তখন তারে নিয়ে ওই স্ত্রীর কাছে, তার স্ত্রীর কাছে চলে গেলাম। গিয়ে বললাম, এই লোকটা যখন সুস্থ ছিল, এই লোকটা যখন টাকা পয়সা উপার্জন করেছে, তখন তাকে ভালো লেগেছে। আর আজকে লোকটা অসহায় হয়ে পড়ে গিয়েছে। আপনি কেমন বিবেকের মানুষ, এই একটা অসহায় মানুষকে, যে মানুষটা চলতে পারে না, তাকে আপনি বাসা থেকে বের করে দিলেন। আমি আরো জানতে পারলাম, ওই মহিলা এই স্বামীকে বাড়ি থেকে বের করে দেওয়ার আগে কিছুদিন আগে তার শাশুড়িকে মেরেছে। শাশুড়ি ওই যে তার পুত্র বউয়ের হাতে মার খাওয়ার পরে রোগে আক্রান্ত হয়, ওই শাশুড়ি দুনিয়া থেকে চিরবিদায়ী হয়ে যায়। শেষ পর্যায়ে সর্বশেষ যে ঘটনা ঘটিয়েছে, স্বামীকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে সে গার্মেন্টসে চাকরি করে, তার বাচ্চার বয়স হলো 2 বছর। 2 বছর বাচ্চাকে কোথায় ফেলে চাকরি করবে? এক মহিলার অধীনে রেখে চাকরি করে। ওই মহিলাকে মাসে 3000 টাকা দেয়। এরকমভাবে 2-3 মাস চলতে চলতে হঠাৎ করে ওই ছেলে সন্তানটারে ওই মহিলার কাছে ফেলিয়ে উধাও হয়ে যায়। ফোনে কল দিলে আর ফোনে পায় না। তাহলে এবার দেখুন, যে মানুষ বলতো মা নাকি সন্তানদেরকে জীবনের চেয়েও ভালোবাসে। আমার মা আমাকে মাঝে মাঝে বলে, বাবা, বাঘেও যদি আসে, নিজে বাঘের হাতে চলে যাবে, কিন্তু সন্তানকে বাঘের হাতে দেবে না। কিন্তু আমরা এমন একটা সময়ে পৌঁছে গেছি, আহারে, কুকুর, বিলাল, হিংস্র প্রাণীগুলো সন্তানকে ছাড়তে চায় না। কিন্তু বর্তমান সময়ের মারা এত নিষ্ঠুর আর এত পাষাণ হয়ে গেছে, নিজের সন্তানকে ফেলিয়ে তারা যেতে দ্বিধাবোধ করে না।